ব্যাংক থেকে, এই ব্যাংক থেকে আওয়ামী লীগাররা লুট করেছে 92,000 কোটি টাকা। যা করছে প্রতি বছর তার চেয়ে বেশি টাকা পাচার হয়ে যাচ্ছে। গত 15 বছরে 16 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। সবাই অসুবিধার কথা বলছে, কিন্তু তারপরে সরকার একটাও দেখছেন একটা পণ্যের দাম কমাতে পেরেছে? বাটপারি দেখেছেন না? অকটেনের দাম কমিয়েছে কয় টাকা? 4 টাকা। ডিজেল পেট্রোলের দাম কমেছে 3 টাকা 75 পয়সা, ডিজেলের দাম কমেছে 3 টাকা। আর যখন বাড়িয়েছিল তখন দুই দফায় আপনার প্রায় 70 থেকে 72% দাম বাড়িয়েছে গত 2 বছরের মধ্যে। তো 70-72% বাড়িয়ে আপনার এই 0.75% কিংবা 4%, 3% কমিয়েছে, বড় কাজ করেছে। তো এইভাবে জনগণকে ধোকা দিচ্ছে। উন্নয়নের কথা বলা হচ্ছে, খুব উন্নয়নের গল্প হচ্ছে। সরকারের সবচেয়ে বড় উন্নয়নের 4টা প্রজেক্ট: পদ্মা সেতু, মেট্রো রেল, টানেল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। 4টা সবচেয়ে জায়ান্ট আপনার ডেভেলপমেন্ট প্রজেক্ট। তো পদ্মা সেতুতে ব্যয় হয়েছে 34,000 কোটি টাকা, মেট্রোতে ব্যয় হয়েছে আপনার তাও এই 34,000-এর মতো, আপনার টোটাল ব্যয় হবে 34,000 আর এক্সটেনশন করলে। টানেলে ব্যয় হয়েছে 11,000-এর মতো। তাহলে আপনার এখানে তো সব মিলিয়ে আপনার 80,000-এর মতো ধরেন, 80,000 কোটি টাকা ব্যয় করেছে। সিপিডি গত বছরই তো বলে দিয়েছিল যে ব্যাংক থেকে, এই ব্যাংক থেকে আওয়ামী লীগাররা লুট করেছে 92,000 কোটি টাকা। তাহলে ওই যে ব্যাংক থেকে লুট করেছে ওই টাকা দিয়েই তো পদ্মা সেতু, মেট্রো রেল সব হয়ে যায়। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র 1,13,000 কোটি টাকা। যদি এই প্রজেক্টগুলো কার্যত এই মেগা প্রকল্পগুলোর মধ্যে টানেলের আসলে ওই রকমের প্রয়োজনীয়তা বাংলাদেশের এই সংকটে দরকার ছিল না। ঠিক একইভাবে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কিংবা আদানির বিদ্যুৎ কেন্দ্র, এইগুলা প্রয়োজনীয়তা ছিল না। এগুলো শুধুমাত্র ঘুষ দেওয়ার জন্য, রাশিয়াকে ঘুষ দেওয়ার জন্য ঋণ নিয়ে ওই আপনার প্রকল্প খুলেছে আপনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, টানেল চাইনিজদেরকে দিয়েছে, পদ্মা ব্রিজটা প্রয়োজনীয় আমাদের ছিল। কিন্তু যা করছে প্রতি বছর তার চেয়ে বেশি টাকা পাচার হয়ে যাচ্ছে। গত 15 বছরে 16 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। ব্যাংকার অর্থ প্রতিমন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছেন, আমরা তার পারফরমেন্স দেখতে চাই। তিনি বলছেন যে আপনার যে আর্থিক খাতে সুশাসন ফিরিয়ে আনার চেষ্টা করছেন, পাচার করা টাকা ফিরিয়ে আনছেন। আমরা দেখি আপনি কয় টাকা ফিরিয়ে আনতে পারেন, কিন্তু কার্যত কিছুই তারা পারবে না কথার ফুলঝুরি ছাড়া। তাই আমি শেষ করতেছি এই কথা বলে যে আজকে দেশের অস্তিত্বের জন্য স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আমাদের লড়াইয়ের বিকল্প নাই। লড়াই আমরা চালিয়েছিলাম, গত বছর মোমেন্টাম তৈরি হয়েছে, কোনো কারণে সেটা ফল করেছে, আবার মোমেন্টাম তৈরি করতে হবে। কারণ এই আমরা তো দেখিয়েছি যে 95% জনগণ আমাদের সাথে আছে, প্রবাসীরা আমাদের সাথে আছে। আশা করি জনগণের এই প্রতিরোধের মধ্যেই এই ফ্যাসিবাদের বিদায় হবে, নতুন বাংলাদেশ হবে। সেই বাংলাদেশি নাগরিকরা তাদের মর্যাদা ভোগ করবে, প্রবাসীরা তাদের অধিকার ভোগ করবে, তরুণ প্রজন্ম সুস্থ সুন্দর আগামী পাবে।